তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে।
মালিক তো বাড়ি চলে গেছে, বেতন কালকে নিয়ে আনে যাও।
ভাই, মালিককে একটু ডাইকে নিয়ে আসেন না, আমার বেতনটা খুবই প্রয়োজন, আজকে আমার বেতনটা লাগবে।
তাহলে এক কাজ করো, মালিককে ফোন দাও, তারপর বেতন চাই নিয়ে আনে।
মালিক এদিকে আসেন। কি হয়েছে, মন খারাপ করে রইছিস কেন? আরে আজকে বেতন পাইনি, কালকে ঠিকই বেতন দিয়ে দেবে নে। এ আর একটা কথা, তুই খাবার খাসনি কেন? আরে তোর ওই দেখ, কথার উত্তর না দিয়ে চলে গেলি। যাক গেলি।
বাবা কাশু, তুই কি আইছিস? আমার ওষুধটা কি আনিছিস বাবা?
আব্বা, আজকে মালিকের বাসায় কি যেন একটা সমস্যা হয়েছে, এই জন্যই মালিক বেতন না দিয়ে বাড়ি চলে গেছে।